সাদার মধ্যে লাল ফুলের ডিজাইনটা খুবই সুন্দর, কিন্তু কাপড় একটু কম ছিল, তাই আমি ভাবছিলাম কি বানাবো। তারপরে ভেবে টেবে একটা স্কার্ট বানিয়ে দিলাম এবং প্রতিটা কাপড়ই যেন কাজে লাগে সেরকম একটা ডিজাইন করলাম।
স্কার্ট।
আমার মেয়েটা যেন সুন্দর করে পরতে পারে, তাও একটা সুন্দর করে একটা বানিয়ে দিলাম। এখন তিহাম সোনার তো মনটা খারাপ, কি করা যায়, তাই তিহাম হলো প্রথম মডেল। সে প্রথম ধরে নেড়ে চেড়ে দেখলো কি অবস্থা, সে পরতে পারে নাকি, তার লুঙ্গি হয় নাকি, ও স্কার্ট তো পরবে না, লুঙ্গি হিসেবে পরতে পারবে। তারপর আসল মডেল চলে আসলো, এই তো আমার কন্যা। কন্যাটা কত সুন্দর করে পরলো। এখন কন্যার ভাইটা কি করছে, চুল আঁচড়ে দিচ্ছে, এত দুষ্ট, তাই এসে কি করছে, চুলগুলো সব ছিঁড়ে ফেলবে, যাই একটু বড় হয়েছে তাই।
আস্তে আস্তে।
আম্মু তোমার চুলগুলা কেটে দেই?
না।
হ্যাঁ, আমি এখন কেটে দিই।
সব না, দেখো তোমার চুলগুলো অনেক বেশি বড় হয়ে গেছে। আচ্ছা রে, স্কার্টের ডিজাইনটা কেমন হলো বলো?
বাই।
সুন্দর।
হ্যাঁ, আমার মামুনিটা আমার বানানো যে কোনো জামা খুব পছন্দ করে পরে।
আরো অনেকগুলো জামা আছে।
হ্যাঁ, আরও অনেকগুলো আছে। তার কাছে মার্কেটের চেয়ে মামুনি যেটা কি বানিয়ে দেয় সেটা বেশি সুন্দর লাগে।
বাই।
এখন কার কার মামুনি আছে এত সুন্দর ডিজাইন?
বাই।